প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন বরাবরের মতো আমরা ভ্রমণ পিপাসু, দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি। আর আমাদের সেই ভ্রমণটা যার নেতৃত্বে আমরা যাই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে, তিনি আমাদের ফেনীর কৃতি সন্তান, প্রাক্তন কৃতি ব্যাডমিন্টন খেলোয়াড়, ভ্রমণ পিপাসু নাসিরউদ্দিন মজুমদার ভাই। তিনি এই বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে, পাহাড় পর্বত, জঙ্গল ও সমুদ্র তীরে ঘুরে ঘুরে তিনি খুব মজা করেন, খুব আনন্দ করেন। আর উনার সাথে আমরা আছি, আমাদের সাথে আছে আমার বন্ধু আলাউদ্দিন, আর আছে আমার বন্ধু, তিনি বিদেশে লং টাইম ছিলেন, বিশ্বের বিভিন্ন দেশ ঘুরেছেন, তিনিও একজন ভ্রমণ পিপাসু, সদ্য পাকিস্তান থেকে এসেছেন আমার বেয়াই মিয়াজি। আর বরাবরের মতো আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আমার ঐতিহ্য টেলিভিশনের পর্দায় আপনাদেরকে সেই সব দৃশ্যপট দেখাই। তার ধারাবাহিকতায় আজ এসেছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সমুদ্র স্নাত মুছাপুর ক্লোজার ঘাট এলাকায়। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমাদের পেছনে সেই বঙ্গোপসাগর সমুদ্র স্নাত।